হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class four এর আমাদের পরিবেশ বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চোদ্দ নম্বর পৃষ্ঠায় এখানে বলেছে, হারিয়ে যাচ্ছে বাঘ। সেদিন সকালে রেডিওতে খবর শুনছে টুকুন। বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে আরও অনেক ব্যবস্থা নেওয়া হবে। স্কুলে এসে স্যারকে জিজ্ঞাসা করলো, বাঘ কেন বিলুপ্ত হবে? বিলুপ্ত মানে হারিয়ে যাওয়া। সে যেহেতু রেডিওতে বাঘকে হারিয়ে যাওয়ার কথা শুনলো, তাই সে এসে স্যারকে জিজ্ঞাসা করলো কেন বাঘ হারিয়ে যাবে? তখন স্যার বললেন, মানুষ জঙ্গল সব কেটে ফেলছে, বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে, জঙ্গলে হরিণ শুয়োর এসব কমে যাচ্ছে, বাঘ খাবে কি? আবার চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভে বাঘকে মেরে ফেলছে। ফলে বাঘের সংখ্যা এত কমে যাচ্ছে যে সবাই মনে করছে একটা বাঘও আর পৃথিবীতে থাকবে না। তখন বলা হবে যে বাঘ বিলুপ্ত হয়ে গেছে। সেটা যাতে না হয় তার জন্য সরকারের বনবিভাগ এবং আরও অনেকে খুব চেষ্টা করছে। তাহলে বাঘ কেন হারিয়ে যাবে? মানুষ জঙ্গল কেটে ফেলছে, তাই থাকার জায়গা কমে যাচ্ছে। তারপর বাঘের প্রধান খাদ্য হরিণ শুয়োর কমে যাওয়ায় বাঘের খাদ্যের পরিমাণ কমে যাচ্ছে। এছাড়া চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড়ের লোভে বাঘকে মেরে ফেলছে, তাই বাঘের সংখ্যা কমে যাচ্ছে। থাকা, খাওয়া এবং নিজেদের আত্মরক্ষার জন্যই কিন্তু বাঘের সংখ্যা কমে যাচ্ছে। তাই যাতে বাঘকে বিলুপ্ত না হতে হয়, হারিয়ে যেতে না হয়, তার জন্য সরকারের বনবিভাগ অনেক চেষ্টা করছে। সুমিরা জিজ্ঞাসা করল, বাঘ ছাড়া আর কোনো প্রাণী কি বিলুপ্ত হতে পারে? নিশ্চয়ই। গন্ডার, বুনো মোষ, নানা ধরনের বাদর, পাখি, সাপ বিলুপ্ত হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। তাই ওইসব প্রাণীদের সংরক্ষণের ব্যবস্থাও করা হচ্ছে। তাহলে কোন কোন প্রাণী বিলুপ্ত হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে? বাঘ, গন্ডার, বুনো মোষ, নানা ধরনের বাদর, পাখি, সাপ।
এরপরে দেখো টুকুন বলল, সংরক্ষণ কি? স্যার বললেন, যে যে কারণে জীবটার সংখ্যা কমে যায় সেই কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করা, তাকেই বলে সংরক্ষণ। যেমন বন জঙ্গল না কাটা, সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। তাহলে সংরক্ষণ কাকে বলে? যে যে কারণে জীবের সংখ্যা কমে যাচ্ছে সেই কারণগুলো যাতে আর না হয় তার ব্যবস্থা নেওয়াকেই বলে সংরক্ষণ। যেমন বন জঙ্গল কাটা যাবে না, প্রাণীদের খাবার ও জল যাতে সঠিক পরিমাণে থাকে সেটার ব্যবস্থা করতে হবে, চোরা শিকারীরা যাতে সেই সকল প্রাণীদের না মারতে পারে তার ব্যবস্থা করতে হবে। রতন বলল, আমার দাদু যে বলেন সোনা ব্যাঙ এত কমে গেছে এখন বিলুপ্তই হয়ে যাবে হয়তো, সোনা ব্যাঙেরও কি সংরক্ষণ দরকার? স্যার বললেন, অবশ্যই। যে কোনো প্রাণী এমনকি উদ্ভিদ যদি বিলুপ্ত হয়ে যেতে পারে বলে মনে হয় তবে তাদের টিকিয়ে রাখার জন্য সংরক্ষণের ব্যবস্থা করা দরকার। আনন্দ বলল, মশা ইঁদুর এদেরও কি সংরক্ষণ করা দরকার? স্যার মুচকি হেসে বললেন, কেন, তোমার এলাকায় কি ওরা খুব কমে গেছে? ওদের জন্য তোমার এত চিন্তা? সবাই হেসে উঠল। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে সকল প্রাণীদের সংখ্যা কমে যাচ্ছে, হারিয়ে যেতে পারে বলে মনে হয়, সেই সকল প্রাণীদেরই সংরক্ষণ করা হয়। এরপরে পনেরো নম্বর পৃষ্ঠায় বলেছে, বন্যেরা বনেই সুন্দর, তাই না? জঙ্গলে নানা গাছপালার সমাহার, তারই মধ্যে কত রকম জন্তু, সবাই মহানন্দে থাকে। কেউ গাছের উপরে থাকে, কেউ বা নিচে, বড় বড় গাছের আড়ালে লুকিয়ে থেকে শিকার করে, কেউ গাছের ফলমূল খায়। এইভাবেই চলে তাদের জঙ্গল জীবন। এমন সময় যদি আমরা জঙ্গলের গাছপালা কাটি, নিজেদের বাড়ি বানাই, জঙ্গল সাফ করি, তাহলে ওরা থাকবে কোথায়? আমরা মাংসের জন্য যদি হরিণ বনশুয়োর শিকার করি, তাহলে ওদের খেয়ে যারা বেঁচে থাকে তারা যাবে কোথায়? আজকাল প্রায়ই শুনি সুন্দরবনের বাঘ লোকালয়ে ঢুকে পড়ছে, তাই মাঝে মধ্যেই বন দফতরের ডাক পড়ে, তারা এসে বাঘকে উদ্ধার করে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসে।
তাহলে কেন বলো তো বাঘ লোকালয়ে ঢুকে পড়ে? কারণ বাঘের থাকার জায়গার অভাব। বন কেটে সেখানে বাড়িঘর তৈরি হচ্ছে, কলকারখানা তৈরি হচ্ছে, তাহলে বাঘেরা থাকবে কোথায়? ঠিক তেমনই আবার হরিণ বনশুয়োর শিকার করার ফলে তাদের খাবারেরও পরিমাণ কমে যাচ্ছে, তাহলে বাঘেরা খাবে কি? তাই তারা থাকার জন্য এবং খাওয়ার জন্য লোকালয়ে ঢুকে পড়ে এবং তখন মানুষের ক্ষতি হয়। তখন বন দফতরে ফোন করা হয়, বন দফতর থেকে লোকজন এসে বাঘকে নিয়ে যায়। তাই আমাদের উচিত যাতে বাঘের সঠিকভাবে খাদ্যের ব্যবস্থা করা হয় এবং তাদের থাকার সঠিকভাবে ব্যবস্থা করা হয়, বন জঙ্গল যাতে না কাটা হয়। এরপরে দেখো বলেছে মরিশাসের ডোডো আজ আর নেই। মরিশাস ভারত মহাসাগরের বুকে একটি ছোট্ট দ্বীপ, প্রায় পাঁচশো বছর আগের কথা। তখনও মানুষের এত বসবাস গড়ে ওঠেনি। সেখানে নানা পশু পাখি মহানন্দে ছিল। তার মধ্যে হাঁসের মতো দেখতে এক রকমের পাখি ছিল, নাম ছিল ডোডো। হঠাৎ বিদেশি জাহাজ এসে ভিড়ল, এলো প্রচুর মানুষ, তার সঙ্গে এলো প্রচুর বিড়াল, ইঁদুর, কুকুর, বানরের দল। শুরু হলো ডোডো মারার পালা। আস্তে আস্তে হারিয়ে গেল তারা। তাহলে মরিশাসের ডোডো কেন আজ আর নেই যদি প্রশ্ন আসে, তাহলে তোমরা তখন লিখবে মরিশাস হলো ভারত মহাসাগরের বুকের একটা ছোট্ট দ্বীপ। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ডোডো পাখিরা সেই ছোট দ্বীপে খুব মহানন্দেই ছিল। হঠাৎ এক সময় বিদেশি জাহাজ এসে সেখানে ভিড় করলো এবং সেই জাহাজে করে ইঁদুর, কুকুর, বিড়াল, বানরের দল এলো। তখন তারা ডোডো পাখিকে মেরে খেতে শুরু করলো। তাই এক সময় ডোডো পাখির সংখ্যা কমতে কমতে তারা হারিয়ে গেল। আর মরিশাস কোন মহাসাগরের বুকের একটা ছোট্ট দ্বীপ? মরিশাস হলো ভারত মহাসাগরের বুকে থাকা একটা ছোট্ট দ্বীপ। এরপরে বলেছে নিচে পশু পাখিগুলির হারিয়ে যাওয়ার পথে, তাদের বাঁচানো খুব দরকার। তোমরা দলে মিলে আলোচনা করে তাদের হারিয়ে যাওয়ার কারণগুলি লেখো। তাদের বাঁচাবেই বা কি করে? এখানে দেখো এক নম্বরে রয়েছে চড়ুই। এদের সংখ্যা অনেক কমে গেছে। বাড়ির ভেন্টিলেটরে এদের দেখা যেত। শোনা যায় মোবাইলের টাওয়ার এদের হারিয়ে যাওয়ার অন্যতম কারণ। এদের সংরক্ষণ প্রয়োজন। দুই নম্বর শকুন। সংরক্ষণ কেন্দ্র আছে জলপাইগুড়ি জেলার বক্সাদুয়ারে। এখন মরা জন্তু খেয়ে মরছে। এরা সমাজ বন্ধু।
তিন নম্বরে গোসাপ, বনজঙ্গল সাফ করার জন্য এদের খুবই কম দেখা যায়। চার নম্বর ব্যাঙ, কম দেখা যায়, পুকুর ডোবার জলের সঙ্গে রাসায়নিক মিশে যাওয়ায় ব্যাঙের সংখ্যা কমে যাচ্ছে। পাঁচ নম্বর বাঘ, বাঘের সংখ্যা অনেক কমে গেছে, তবে সংরক্ষণ করা হচ্ছে। এরপরে ষোলো নম্বরে বলেছে হারিয়ে গেছে যারা। এখানে দেখো বালিদ্বীপের বাঘ হারিয়ে গেছে, হিমালয়ের বামন তিতির হারিয়ে গেছে, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ হারিয়ে গেছে, ভারতের গোলাপি মাথা হাঁস হারিয়ে গেছে, আর নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ হারিয়ে গেছে। আর এই পাশে দিয়েছে হারিয়ে যেতে চলছে যারা, মানে যারা এখনো হারায়নি তবে হারিয়ে যাবে। Royal Bengal tiger, olive ridley কচ্ছপ, এক শৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ, এরা এখনো হারিয়ে যায়নি, তবে খুব শীঘ্রই হারিয়ে যাবে যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয়। এখানে মাঝে দেখো বলেছে আমাদের চোখের সামনে কত রকম প্রাণী, এর বাইরেও রয়েছে আরও অনেক প্রাণী, অনেক প্রাণী আবার হারিয়েও গেছে, তাদের হারিয়ে যাওয়ার কারণও রয়েছে। যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিলুপ্ত প্রাণী। তাহলে বিলুপ্ত প্রাণী কাদের বলে? যেসব প্রাণী হারিয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলে, তাদের আর ফিরে পাওয়া যাবে না, সেসব আজ ইতিহাস হয়ে গেছে। আর আমাদের চারপাশে এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের সংখ্যা কমে যাচ্ছে। আমরা যদি সচেতন না হই তারাও হারিয়ে যাবে একদিন। তারা এখন ভীষণ বিপন্ন। তাহলে বিপন্ন প্রায় প্রাণী কাদের বলে? যারা এখনও হারিয়ে যায়নি, তবে আমরা যদি সচেতন না হই তাহলে ভবিষ্যতে হারিয়ে যেতে পারে, তাদের বলা হয় বিপন্ন প্রায় প্রাণী। এরপরে সতেরো নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে আমাদের চোখের সামনে কত গাছপালা, কত প্রাণী এক সময় আরও ছিল, হারিয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। আবার কতই না নতুন নতুন প্রাণ জন্ম নিয়েছে, আমাদের চারপাশে তারা রয়েছে, তাদেরকে চেনা দরকার। না চিনলে আমরা তাদের বাঁচাবো কি করে? আর তারা না বাঁচলে আমরাও থাকবো না। তোমরা তো তোমাদের অঞ্চলের উদ্ভিদ ও প্রাণীদের চিনেছ। এবার চলো আরও কিছু বিশেষ উদ্ভিদ ও প্রাণীদেরকে চিনি জানি, তবেই না আমরা আমাদের পশ্চিমবঙ্গের গাছপালা আর প্রাণীদের সম্বন্ধে জানব। তবে এ ব্যাপারে বাড়ির বড়দের সাহায্য নিতে ভুলো না। এবার তোমরা তোমাদের এলাকায় যে যে উদ্ভিদ ও প্রাণীরা প্রচুর পরিমাণে আছে নিচের তালিকায় তাদের নামের পাশে টিক দাও। তাছাড়াও কিছু বিশেষ প্রাণী বা উদ্ভিদ তোমাদের এলাকায় থাকতে পারে, তাদের নামও লিখে ফেলো।
এখানে দেখো আমি টিক দিয়েছি, আমাদের বাড়ির চারপাশে সাধারণত দেখা যায় বট, সাত নম্বরে রয়েছে নয়নতারা, তারপরে নয় নম্বরে বাঁশ গাছ, তারপরে এগারো নম্বরে অর্জুন গাছ, তারপরে আকন্দ, তারপরে খেজুর গাছ, আর পনেরো নম্বরে আম গাছ। ওই দিক থেকে প্রাণীদের মধ্যে আমি দেখতে পাই কেঁচো, চার নম্বরে বেজি, সতেরো নম্বরে কাঠঠোকরা, আঠেরো নম্বরে বরলি মাছ, উনিশ নম্বরে ঘুঘু। আর তাছাড়া অন্যান্য যে প্রাণী ও উদ্ভিদের নাম রয়েছে তাদের আমি খুব সহজে দেখতে পাই না। তোমরা যদি দেখতে পেয়ে থাকো তাহলে তোমরা কিন্তু পাশে টিক দেবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।